রিয়াজ ভাই, আজকে আবার আপনাদের ফেমাস সিল্কে চলে আসলাম। থ্রি পিসেরটা একদম ধামাকা কালেকশন ঢুকে পড়েছে।
জি অবশ্যই একদম ধামাকা কালেকশন।
আর কত টাকা পুঁজি নিয়ে বলছেন ব্যবসা শুরু করতে পারবে?
কত টাকা পুঁজি আপনি ধারণা কত টাকা করছেন?
মোটামুটি বিশ হাজার, পঞ্চাশ হাজার,
আরো একটু কম করেন ভাই, আরো একটু কম ভাই, সতেরোশো টাকা ভাই।
কত পাঁচ হাজার ভাই, দু হাজার, সতেরোশো টাকা সম্ভব?
জি ভাই সতেরোশো টাকা অবশ্যই সম্ভব, সেই জন্য আপনাকে অবশ্যই দোকানে চলে আসতে হবে ভাই।
সতেরোশো টাকায় ব্যবসা করা সম্ভব ভাই? আচ্ছা,
আমাদের খুবই সুন্দর হবে জমজম জমজম লোনের কালেকশন, একদম পুরো স্টাইলিশ লোন হবে এটা।
জমজম, ওকে। আচ্ছা,
এগুলা পিওর কটনের ভিতর হবে, আর যতটুকু কটন থাকলে মানুষ পিওর কটন বলে সেই কটন এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর হবে, একদম সুপার কোয়ালিটি প্রিমিয়াম কটনের হবে এবং এগুলো হবে আপনার সম্পূর্ণ প্রিন্টেড হবে, এওপি ফ্লাওয়ার প্রিন্ট হবে এবং এগুলা কালার গ্যারান্টি থাকবে।
একদম সুপার কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির কটন ফেব্রিক্স। আচ্ছা আচ্ছা, ওকে।
এবং এই প্রত্যেকটা ডিজাইনের আপনারা কয়টা করে কালার পাচ্ছেন? মাত্র দুইটা করে কালার পাচ্ছেন।
প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার থাকবে।
হ্যাঁ, যেটা আমরা বলেছি মাত্র সতেরোশো টাকা ব্যবসা করার সুযোগ, এইটা হচ্ছে সেগুলা প্রোডাক্ট। মাত্র সতেরোশো টাকার প্রোডাক্টগুলো দেখেন খুবই সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা
এগুলোর ভিতরে আপনার বিভিন্ন কালার পাবেন, বিভিন্ন ডিজাইন পাবেন, তবে ডিজাইন ওয়াইজ আপনাদেরকে সেট ধরে নিতে হবে। প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার থাকবে এবং এগুলা কালার গ্যারান্টি পাবেন। দেখেন ওড়নাগুলো এক একটা কোয়ালিটিফুল ওড়না হবে, প্লাস আপনারা পাঁচ হাত নামাজি ওড়না পাবেন এবং এগুলো কোয়ালিটি আপনারা কোনো কম্প্রোমাইজ করতে হবে না, কারণ কোয়ালিটি কম্প্রোমাইজ করা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রির বৈশিষ্ট্য বৈশিষ্ট্য না। আমরা মূলত কোয়ালিটি নিয়ে কাজ করি, ঠিক আছে।
আচ্ছা,
আর আপনারা যারা আমাদের সাথে পূর্ব থেকে জড়িত আছেন তারা অবশ্যই আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে জানেন। আর আমরা কি করি, যদি আমাদের কোয়ালিটি কোনো প্রবলেম থাকে আমরা সেলাইয়ের পরেও সেই প্রোডাক্টগুলো কি এক্সচেঞ্জ করে দিই, আমাদের দেশি প্রোডাক্টগুলো।
মানে কোয়ালিটিতে কোনো প্রবলেম থাকলে আপনারা সেলাই করার পরেও চাইলে এক্সচেঞ্জ করার সুযোগ।
হ্যাঁ, সেলাই করার পরেও প্রোডাক্টগুলো এক্সচেঞ্জ করে দিই। তবে আমি যেটা এখন প্রোডাক্ট দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর জমজম লোনের ভিতরে পিওর ওড়না থাকবে।
ওকে, আচ্ছা,
এটা একদম বর্তমানে খুবই চাহিদা সম্পন্ন। আর এই প্রোডাক্ট দেখানোর সময় আমি একটা কথা বলে দিই, এগুলো হচ্ছে আমাদের একদম প্রিমিয়াম লেভেলের প্রোডাক্ট, আর এগুলো আমাদের স্টকে সবসময় থাকে না।
ওকে,
এগুলা স্টকে আছে কি না সেটা জানতে হলে অবশ্যই আপনি কোথায় আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে আগে যোগাযোগ করে নিতে হবে আমাদের স্টক অ্যাভেলেবিলিটি সম্পর্কে। দেখেন খুবই সুন্দর এগুলা কালেকশন হবে।
আচ্ছা আচ্ছা
এগুলো প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার থাকবে এবং একদিকে বিভিন্ন ব্র্যান্ডের আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন। ব্র্যান্ডের প্রোডাক্ট বলতে আপনার তাওয়াক্কাল, নূর, ফেরদৌস, গুলজি, গুল আহমদ, বিন সাইদ, বিন হামিদ, নূর, ফেরদৌস, মালহার, এগুলো আরো অন্যান্য অনেক ব্র্যান্ড আছে। এগুলো ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন এবং এইগুলোই প্রোডাক্ট হচ্ছে সেগুলো প্রোডাক্ট। এবং এগুলাকে আপনারা অনেকে অরিজিনাল পাকিস্তানি বলে কিংবা অরিজিনাল ইন্ডিয়ান বলে লোন সেল করে, তবে এগুলো হচ্ছে আমাদের সম্পূর্ণ নিজস্ব তৈরি প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা, আপনাদের মিলে আমরা দেখলাম প্রসেসিং হচ্ছে, এগুলো ওই মিলেরই তৈরি।
এগুলো হচ্ছে সম্পূর্ণ, হ্যাঁ অবশ্যই এগুলো সম্পূর্ণ আমাদের মিলের প্রসেসিং প্রোডাক্ট।
ওকে, ওড়নাটা দেখেন শিফনের মধ্যে থাকবে।
এবং দেখেন এটা আমরাই হচ্ছি মেন ম্যানুফ্যাকচারার এবং মেন ডিস্ট্রিবিউটার আমরাই। আমাদের সারা বাংলাদেশে দেশের চৌষট্টিটি জেলায় আমাদের প্রোডাক্টগুলো চলে যায়, বিভাগীয় পর্যায়ে, জেলা, উপজেলা, বিভিন্ন এলাকায় আমাদের প্রোডাক্টগুলো যায়, বিভিন্ন শপিং সেন্টারে যায়।
আচ্ছা
দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে আমাদের তাওয়াক্কালের ডিজিটাল লোন। তবে তাওয়াক্কাল এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের নিজস্ব তৈরি।
আচ্ছা,
এটা ফ্রন্ট পার্টটা, আমি ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা product back part, front part প্রত্যেকটা প্রোডাক্টই গর্জিয়াস হবে দুই সাইড থেকে। দেখেন এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর ওড়না, একদম ফুল নামার জন্য হবে এবং এগুলা কালার গ্যারান্টি থাকবে।
এবং প্রত্যেকটা ওড়না একদম ফুল নামাজি ওড়না হবে।
আর আমি আগে বলেছি আমাদের প্রোডাক্টগুলো কি হবে, আপনারা সেলার পর আমরা এক্সচেঞ্জ করে দিই। দেখেন এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা চমৎকার কোয়ালিটি লোন, একদম কালারফুল হবে। এবং বর্তমানে এইগুলা যারা অনলাইন বিজনেসে জড়িত আছেন কিংবা যারা অফলাইনে দোকান রান করছেন তারা এইগুলা ডিজাইন সম্পর্কে অবশ্যই জানে। এগুলা বাজারে আপনার মিনিমাম চোদ্দোশো, ষোলোশো, আঠারোশো টাকা সেল করা হয়, তবে পাইকারি রেট একদম খুবই অল্প পরিমাণ, ঠিক আছে।
আচ্ছা,
দেখেন এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর ওড়না থাকবে, সেম আপনার প্রিন্টের ওড়না পেয়ে যাচ্ছেন, বডি ম্যাচিং প্রিন্ট হবে, অল ওভার আপনারা প্রিন্ট পাচ্ছেন। এবং এগুলো হচ্ছে উন্নত মানের প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, আবার অনেকে থ্রি ডি প্রিন্ট বলে। এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে আমাদের খুবই সুন্দর দিল্লি বুটিক্সের কালেকশন।
বুটিক্সের কালেকশন।
তবে এগুলো হচ্ছে সম্পূর্ণ আমাদের নিজস্ব তৈরি মেড ইন বাংলাদেশ প্রোডাক্ট এবং এটা আমাদের নিজস্ব মিলের প্রোডাক্ট, ঠিক আছে। এটা দেখেন খুবই সুন্দর,
এবং বুটিক্সের জন্য ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি সারা বাংলাদেশে এক নম্বরে আছে।
সারা বাংলাদেশের মধ্যে এক নম্বরে, আপনারা আমাদেরকে সার্চ করলেই পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর আপনার সাদাবাহার প্রিন্টের ভিতরে হবে এবং সিকোয়েন্সটা পুরো অল ওভার কাজ থাকবে এবং এগুলা কাজগুলো খুবই নিখুঁত প্রিসাইসলি ওয়ার্ক করা থাকবে। এবং এগুলা কাজটা আমি আপনাদেরকে দেখিয়ে দেখেন কি সুন্দর লক করা আছে, হ্যাঁ এভাবে লক করা থাকবে।
আচ্ছা,
এবং এটার ভিতরে আপনারা মাত্র দুইটা কালার পাচ্ছেন, এই বুটিক্সের ভিতরে মাত্র দুইটা কালার পাচ্ছেন। এবং ওড়নাটা দেখেন কি বোরিং চিকেন কারি ওড়না করা থাকবে, হ্যাঁ বোরিং চিকেন কারি ওড়না থাকবে, সাইড করে কাটওয়ার্ক করা থাকবে এবং অল ওভার আপনারা খুবই সুন্দর স্টাইলে চিকেন কারি ডিজাইন পেয়ে যাচ্ছেন।
সম্পূর্ণ ওনাটা দেখেন একেবারে সাইড থেকে কাটওয়ার করা থাকবে। আচ্ছা, ওকে,
দেন আমাদের একটা হচ্ছে এই ক্লাসিক বুটিক্স, হ্যাঁ এই ক্লাসিক বুটিক্স, এই বুটিক্সটা বর্তমানে খুবই চলছে।
ক্লাসিক বুটিক্স।
যারা ক্লাসিক্যাল ওয়েতে আপনারা যারা প্রেজেন্ট করতে চান নিজের পেজকে বা যারা অডিয়েন্স আছে এরকম প্রোডাক্টগুলো পারচেস করা, তারা এগুলো প্রোডাক্ট আপনারা পেজে কালেক্ট করতে পারেন অথবা আপনাদের শপে তুলতে পারেন।
আচ্ছা,
দেখেন খুবই সুন্দর হবে ব্যাক পোর্শনটা দেখেন, প্লাস হাতায় খুবই সুন্দর আপনারা লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। হ্যাঁ এই লেস ওয়ার্কটা আপনার হাতায় পেয়ে যাচ্ছেন এবং ওড়না হবে পুরো অল ওভার, অল ওভার আপনার সিকোয়েন্সের কাজ পাবেন, খুবই প্রিসাইসলি ওয়ার্ক করা থাকবে এগুলা কাজটা। এবং এগুলো বহরটা আড়াই হাত থাকবে, ওড়না পাঁচ হাত লম্বা হবে, ঠিক আছে। এখানে আপনার বিভিন্ন চারটা কালার পাচ্ছেন, এগুলাতে আপনি মাত্র চারটা কালার পেয়ে যাচ্ছেন।
চারটা কালার।
আর আমি বলে দিই আমাদের প্রোডাক্টগুলো প্রত্যেককে সেট বাই সেট নিতে হবে। আমাদের একটা ডিজাইনে চারটা কালার থাকবে, ছয়টা কালার থাকবে এবং যেগুলো জমজম লোন ওগুলো দুই পিসের সেট থাকবে, ঠিক আছে, যেটাকে আমরা সতেরোশো টাকার সেট বলি। আর যারা আমাদের ভিডিওগুলো দেখবেন অবশ্যই ভিডিও লং হলে আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন।
আপনাকে যদি ব্যবসা করতে হয় অন্ততপক্ষে দশটা মিনিট সময় ধৈর্য সহকারে ভিডিওটা একটু দেখবেন এবং কথাগুলো শুনবেন।
হ্যাঁ অবশ্যই ভিডিওটা দেখতে হবে, কথাগুলো শুনতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
দেখেন এগুলো হচ্ছে আমাদের খুবই সুন্দর জম, এটা হচ্ছে আমাদের বুটিক্সের ভিতরে কালেকশন। আর আপনারা জানেন আমরা ভিডিওতে প্রাইসটা রিভিল করি না, অনেক কাস্টমাররা কমেন্টে কমপ্লেন করে, তবে আপনাদের ব্যবসায়িক স্বার্থে, ব্যবসায়িক সুবিধার্থে আমরা প্রাইসগুলো রিভিল করি না। কারণ আমাদের এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে বিভিন্ন জেলায় যাবে, বিভিন্ন পেজে ছাড়বে, বিভিন্ন দোকানে উঠবে। এখন আমি যদি একটা পাইকারি রেটটা বলে দিই, এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, তবে আপনার প্রোডাক্টগুলো সেল করতে সমস্যা হবে, আপনাকে দেখা যাবে আপনার গ্রাহকরা আপনাকে একশো টাকা বাড়তি দিতে দ্বিধাবোধ করবে। এই কারণে আমরা প্রাইসটা রিভিল করি না। যারা এটার জন্য বিরক্ত হন তারা অবশ্যই আমার কথাটা বুঝতে পারছেন যে আমরা প্রাইসটা কেন বলি না। দেখেন ধৈর্য সহকারে থাকতে হবে আর জানতে হবে যে অবশ্যই।
একটু ব্যবসা করতে হলে একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখে ভাইদের সাথে যোগাযোগ করবেন।
দেখেন এটা এগুলো হচ্ছে সম্পূর্ণ আলী ভাইয়ের নিজস্ব মিলের প্রোডাক্ট, এগুলো সম্পূর্ণ আলী ভাইয়ের নিজস্ব মিলের প্রোডাক্ট।
হোয়াটসঅ্যাপে ইমোতে নক করলে প্রায় আপনারা জেনে যাবেন।
দেখেন all over print, quality full product.
তোমাদের ঠিকানা কোথায়?
আমাদের ঠিকানাটা আমি আরেকবার বলে দিচ্ছি, ঢাকা মিরপুর এগারো সেকশন এগারো ব্লক সি রোড নাম্বার এগারো লাইন নাম্বার এক দোকান নাম্বার এক এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে আমাদের দোকানটি রয়েছে।
আচ্ছা।
দেখেন আল্লাহ, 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 আল্লাহ।
রিয়াজ রিজিকের মালিক কে? তাহলে হায়াতের মালিক কে? আমাদেরকে রিজিক কে দেয়? বিশ্বাস কারে করতে হবে? ইনশাল্লাহ যারা আল্লাহর প্রতি বিশ্বাস করবে কখনো ঠকবে না ইনশাল্লাহ। তারা কি কি হবে? সফল মানুষকে খুঁজে, আর মানুষ যে সফল খুঁজে তা না, মানুষকে খুঁজতে হবে সৃষ্টিকর্তারে। রিজিক চলে আসবে হাতে হাতে। জিনিসটা হচ্ছে আমরা মানে রিজিকের পিছনে এত পারাপারি করি যে মানে আমরা নিজেকে অস্থির হয়ে যায়। আরে নিজেকে আল্লাহকে সমর্থন করে দাও, আর তারপরে রিজিকটা আল্লাহর কাছে চাও না কে আল্লাহ আপনি তো ওয়াদা করেছেন কে আমি ক্ষুধার্ত উঠবো ক্ষুধার্ত ঘুমাবো না, তাহলে আমি এত মানুষের কাছে কেন হাত পাতবো?
ক্ষুধার্ত ঘুমাবো,
আমাদের বিষয়টা হবে যা কিছু করব কাকে বিশ্বাস করে?
আল্লাহকে বিশ্বাস করি।
এই জিনিসটা, এই বিশ্বাসটা যারা রাখবে আগামী দিনের সফল ব্যবসায়ী তারাই হবে। আর আমি আশা করি কখনো আমাদের দোয়া এখানে কবুল হয়, আর কখনো দোয়াটা আল্লাহ পাকের গোডাউনে জমা থাকে, যার জন্য আমাদেরকে বিশেষ করে আল্লাহর কাছে যেতে হবে। আলী ভাই আরেক ভাইয়ের ওসিলা হতে পারে, আলিক ভাই আরেক ভাইয়ের আরেক বোনের ওসিলা হতে পারে। আমি কি করব, ওরাই ওদের ইচ্ছে আছে ব্যবসা করার, সাহস কুলাতে পারছে না। আমি ওনাদেরকে বলবো কি এটা না এভাবে বাবা এইভাবে করো, তাহলে কি হবে, তারা জীবন জীবিকা চলার পথে একটা পথ পেয়ে যাবে, আর তার ওসিলায় হয়তো দুইটা নেকি আমিও পাবো। আর একটা বিষয় বলি, আমার এই ভিডিওটা যেই ভাই যেই বোনরা দেখতেছে, হয়তো আপনাদের আত্মীয় স্বজন ব্যবসা করতে চাচ্ছে, যদি মনে হয় কি এই ভিডিওটা এই জায়গাটা সততা, একটা শেয়ার করা আপনাদের প্রতিও অধিকার হয়ে যায়। আপনার একটা শেয়ারে হয়তো আরেক ভাই যদি দুইটা কোনো কিছু করে খেতে পারে, সেই নাকি আপনিও পাবেন আর আপনার মাধ্যমে আমিও পাবো। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ এখানে আসলে এটা হচ্ছে আলী ভাই বিকাশ নাম্বার। যারা অনলাইনে পণ্যগুলা নেবে এই বিকাশ নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা টাকা পাঠাবেন না, কেননা মানুষ যেখানেই বিশ্বাস সেখানেই বিশ্বাস ভাঙার লোকজন তৈরি হয়ে থাকে। আপনারা কাপড় নিতে হলে ইনশাল্লাহ ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, আমার এখানে শাড়ি লেহেঙ্গা বাজার চ্যালেঞ্জিং প্রাইজে পাবেন ইনশাল্লাহ, আপনারা এসে ভিজিট করতে পারেন।